সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আজকের এই নতুন ভিডিওতে। আপনারা যারা নতুন করে দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, যাদের এরকম একটা জায়গা আছে কিন্তু শুরু করেননি বা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে কয়টা দিয়ে শুরু করব এবং কী মুরগি দিয়ে শুরু করব, কতদিন বয়সের মুরগি দিয়ে শুরু করলে ভালো একটা বেটার প্রোডাকশন পাওয়া যাবে, সেটা মাংসের জন্য হোক বা ডিমের জন্য হোক, এরকম অনেকেই হাজারো প্রশ্ন করে থাকেন। সেই জায়গা থেকে আজকে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যাদের এরকম খোলামেলা জায়গা আছে, এই জায়গাটা মূলত হচ্ছে আপনার 8 শতকের মধ্যে এবং ঘরটা মোটামুটি হচ্ছে আপনার 50 ফিট বাই হচ্ছে 20 ফিটের একটা ঘর এখানে আছে, আর 50 ফিট বাই হচ্ছে 20 ফিটের একটা ঘর, আর বাদ বাকিগুলো হচ্ছে আপনার এই জায়গাটা। পাশাপাশি হচ্ছে আমার যে অফিসটা আছে, মানে আমার যে ঘরটা, সেই ঘরটা হচ্ছে মোটামুটি এটা হচ্ছে 15 ফিট বাই হচ্ছে 12 ফিটের ঘর। তাহলে মোটামুটি ঘর এই 8 শতকের মধ্যে হচ্ছে আপনার দুইটা ঘর আছে, একটা হচ্ছে আপনার 15 বাই হচ্ছে 12 ফিটের একটা ঘর, আর একটা হচ্ছে আপনার 50 ফিট বাই হচ্ছে 20 ফিটের একটা ঘর। তো সব কিছু মিলেই এই দুটা ঘর বাদ দিয়ে বাকি যে অংশটুকু সেগুলো হচ্ছে মুরগির বিচরণ ক্ষেত্র। আপনারা যারা দেশি মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো যদি খোলামেলা যদি জায়গা থাকে তাহলে আপনারা এরকম একটা প্ল্যান নিতেই পারেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে যারা উন্মুক্তভাবে বা ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে যারা দেশি মুরগি করবেন তাদেরকে একটা অনুরোধ করব, আপনারা হচ্ছে 2.5 থেকে 3 মাস বয়সী মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। সেটা ডিমের জন্য হোক বা মাংসের জন্য হোক। বেসিক্যালি হচ্ছে মাংসের জন্য যদি হয় তাহলে আপনারা 2.5 থেকে 3 মাসের মুরগি অবশ্যই আপনারা সংগ্রহ করে শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 18 থেকে 20টা মুরগি দিয়ে শুরু করতে পারেন। যদিও বা জায়গাটা অনেক বড় আর মুরগির সংখ্যা অনেক কম, যেহেতু অভিজ্ঞতা নেই, জানাশোনা কম, সেহেতু নিজেদের একটা এক্সপিরিয়েন্স গেদার করার জন্য বা জানার জন্য আপনারা এই কয়েকটা মুরগি দিয়ে শুরু করতে পারেন। তারপর আস্তে আস্তে যখন আপনারা বুঝে ফেলবেন, জেনে ফেলবেন, তখন আপনারা এটা আস্তে আস্তে বাড়াবেন। আপনার যদি 8টা ডিকি মুরগি আর 2টা যদি মোরগ থাকে, আপনারা এখান থেকে অনেক কিছু করতে পারবেন এবং সম্ভাবনা আছে। তো সেই জায়গা থেকে এটা অবহেলা করার কোনো সুযোগ নেই। আমরা অনেকে কিন্তু শুরুতে বড় একটা ইনভেস্টমেন্ট করে ফেলি, সেটা হচ্ছে আপনার অবকাঠামোতে, বিশেষ করে ঘর তৈরি করা, জায়গাগুলো সাজানো গোছানো নিয়ে কিন্তু আমরা ব্যস্ত থাকি। কিন্তু যে জিনিসটা আমাদের প্রোডাকশনে আসবে, যে জিনিসটা আমাদের ইনকামের জায়গাটা তৈরি করে দিবে, সেটার প্রতি আমাদের শুরুতে কিন্তু মনোযোগটা কম থাকে। আমরা ইনফ্রাস্ট্রাকচারে বেশি ইনভেস্ট করে ফেলি, যার কারণে পরবর্তী সময়ে আমাদের হচ্ছে দেখা গেছে যে খরচটা সেটা কিন্তু বেড়ে যায়।
তো সেই জায়গাগুলো আপনাদেরকে একটু খেয়াল করতে হবে। আর এরকম একটা গ্রাম্য একটা পরিবেশ যদি আপনারা দিতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর যাদের বাসায় জায়গা নেই বা যারা আপনারা খাঁচায় বা আবদ্ধ অবস্থায় বা ছাদের মধ্যে বা একটা ঘরের মধ্যে খাঁচা করে আপনারা মুরগি পালন করবেন এরকম চিন্তা করছে, তাদের জন্য আমি পরবর্তী ভিডিওতে একে একে সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এটাগুলোতে বাড়তি সুবিধা কি, অসুবিধা কি, খাবার কি, মেডিসিন কি, টিকা, এগুলো আসলে কোনটা কী ধরনের দিতে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। যেহেতু আজকের বিষয়বস্তু হচ্ছে যে যাদের জায়গা আছে, এরকম পরিত্যক্ত জায়গা মনে করছেন যে জায়গাটা পড়ে আছে তৈরি করবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা বানিয়েছি। এখন গ্রাম্য পরিবেশ বলতে আপনি যা বোঝায় সেটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব কিছুই আছে। এখানে যদি আপনারা মনে করেন যে এই দেখেন, এখানে গ্রামীণ পরিবেশ বলতে যা বোঝায়, ঝোপঝাড়, তারপর হচ্ছে জঙ্গল, গাছপালা, লতা পাতা সব কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ। এই পরিবেশেই মুরগিগুলো বড় হচ্ছে এবং আমার মুরগিগুলো ডিম প্রোডাকশনে আসছে। এখন কথা হলো যে এটার সুবিধাগুলো কি কি। এখানে বর্ষাকালীন, শীতকালীন এবং হচ্ছে অতিরিক্ত গরমের সময় আপনারা অনেকগুলো সুবিধা পেয়ে থাকবেন। প্রথমত যেটা, অতিরিক্ত গরমে আমাদের মুরগিগুলো হিট স্ট্রোক করে, তারপরে হচ্ছে আপনার স্ট্রেস কন্ডিশনে চলে আসে, তখন দেখা গেছে যে বিভিন্ন রোগবালাই সহজে আক্রমণ করে। সে বিষয়গুলো খেয়াল করলে আপনারা একটু বাড়তি সুবিধা এখানে পাবেন যে এই জায়গাতে যেহেতু মুরগিগুলো সারাদিন উন্মুক্ত অবস্থায় থাকবে, যেখানে ছায়া বা মাটির যে সংস্পর্শ, যেখানে ঠান্ডা জায়গা পাবে, সেখানে কিন্তু তারা সেখানে গিয়ে তাদের শরীরের যে তাপমাত্রাটা সেটা কিন্তু তারা ব্যালেন্স করার চেষ্টা করবে। এই বাড়তি একটা সুবিধা। আর একটা সুবিধা হলো এখানে ব্যাপক পরিমাণে ঠান্ডা বাতাস, ফ্রেশ বাতাস যাকে বলা হচ্ছে, বা আলো কিন্তু তারা পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে ঘরের মধ্যে যে অ্যামোনিয়া গ্যাসগুলো থাকে, অত্যাধিক যে গ্যাসগুলো, সেটা কিন্তু দিনের সময় তৈরি হয় না, কারণ দিনের সময় তো মুরগিগুলো এভাবে ছাড়া অবস্থায় থাকে। আর ঘরের মধ্যে যেটুকু থাকে আপনার রাতের সময় এবং যেটুকু পায়খানা করে বা প্রস্রাব করে, সেগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু সেগুলো পরিষ্কার করতে পারেন। সেখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস বা অন্যান্য গ্যাস সেরকম লেভেলে তৈরি হয় না। ফলে মুরগিগুলো স্বাভাবিকভাবেই ভালো থাকে, সুস্থ থাকে, এই কারণে যে সেখানে কিন্তু কোনো অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না। এখন অ্যামোনিয়া গ্যাস আপনারা জানেন যে পোলট্রি সেক্টরের জন্য সবচেয়ে মারাত্মক একটা গ্যাস, যে গ্যাসটা প্রায় 90% বিভিন্ন রোগ তৈরির ক্ষেত্র হিসেবে কাজ করে এবং সেটা সৃষ্টি করে। অ্যামোনিয়া গ্যাসের কারণে আপনার ইনফেকশাস করাইজা, তারপর হচ্ছে আপনার ইনফেকশাস ব্রঙ্কাইটিস, লেরিঙ্গোট্রাইকাইটিস, মাইকোপ্লাজমোসিস, তারপর হচ্ছে রানীক্ষেত, গামবোরো, তারপর হচ্ছে এভিয়ান লিউকোসিস, এ ধরনের কলেরা, সালমোনেলা, বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাবের মেন কারণ কিন্তু এই অ্যামোনিয়া গ্যাসটা। ফলে আপনারা যখন এই ধরনের উন্মুক্তভাবে বা খোলা পরিবেশে যখন মুরগিগুলোকে রেখে পালন করবেন, তখন কিন্তু এই ধরনের রোগবালাই হওয়ার সুযোগ খুব কম। তো এটা ছিল গরমের সময়। বর্ষার সময় যেটা হয়, বর্ষার সময় মুরগিগুলো তো ভেজে, বৃষ্টির পানিতে তারা ভিজে যায়। তারপরেও কিন্তু এখানে কিন্তু থাকার মতো, লুকানোর মতো কিন্তু গাছপালা থাকে দেওয়ালের পাশে বা কোনায় বা যে কোনো জায়গায় কিন্তু মুরগিগুলো কিন্তু ঠিকই কিন্তু তারা নিজেদেরকে আত্মরক্ষা করে, বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু ঠিকই অবলম্বন করে বিভিন্ন কৌশলগুলো। তো সে বর্ষার সময় খুব একটা সমস্যা হয় না। আমার এখানেও বর্ষার কাল আমরা অতিবাহিত করছি, তো সেই জায়গাতে আমরা দেখেছি যে এখানে কোনো ধরনের সমস্যা হয় না। মুরগিগুলো বৃষ্টির সময় কোনো সাইডে দাঁড়িয়ে থাকে, আবার ঘরটা যেহেতু দরজাগুলো খোলা থাকে সবসময় জন্য, তো অতিরিক্ত বৃষ্টি আসলে মুরগিগুলো আপনা আপনি কিন্তু ঘরের মধ্যে চলে যায়। সো বর্ষার সময় খুব একটা সমস্যা হয় না, বরঞ্চ বাড়তি সুবিধা পাওয়া যায়, মুরগিগুলা পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়ানোর একটা সুযোগ কিন্তু তৈরি হয়ে যায়। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে আপনার শীতের সময় একটা খোলামেলা জায়গাতে ছেড়ে দিলে মুরগিগুলো কিন্তু খুব সহজে যেটা হয় সেটা হচ্ছে আপনার এখানে ব্যাপক পরিমাণে কিন্তু রোদ পায়। শীতের সময় যে রোদটা পাওয়া যায় সেখানে কিন্তু ভিটামিন ডি সমৃদ্ধ। আপনারা জানেন যে ভিটামিন ডি হচ্ছে ক্যালসিয়াম আর শ্বসনের ক্ষেত্রে বড় একটা ভূমিকা রাখে। তো সেটা কিন্তু এই শীতের সময় কিন্তু আমরা এই মুরগিগুলোকে আমরা দিতে পারি, যদি আমরা একটা খোলামেলাভাবে যদি আমরা এটা পালন করি এবং সেখান থেকে তারা সেগুলো পায়। আর একটা বিষয় বাড়তি সুবিধা হলো এটাই, যখন আপনারা এই মুরগিগুলোকে ছেড়ে পালবেন তখন দেখবেন যে মুরগিগুলো মাটিতে বা বালিতে হচ্ছে আপনারা কি করে, তারা লেগে থাকে বা তারা গোসল করে। আমরা জানি যে টার্কি মুরগি যেমন হচ্ছে বালুর মধ্যে গোসল করে, নিজেদেরকে মেলে ধরে, দুই ডানার মাঝে কিন্তু বালুগুলোকে ছিঁড়িয়ে ছিটিয়ে দেয়। এটা মূলত বেসিক্যালি যেটা হয় এটাকে সান্ড বাত বলা হয়। এটা টার্কির ক্ষেত্রে হয়। দেশি মুরগির ক্ষেত্রেও সেম কাহিনী, এরাও কিন্তু বালু বা মাটির সাথে কেন তারা কিন্তু গোসল করে। তো এই গোসলটা হচ্ছে এক ধরনের মানসিক শান্তি, শারীরিক প্রশান্তি কিন্তু নিয়ে আসে। তখনই কিন্তু মুরগিগুলো মানসিক এবং শারীরিক দিক থেকে কিন্তু ভালো থাকে। তাদের প্রোডাকশনগুলো থেকে বা তাদের কাছ থেকে আপনি 100% প্রোডাকশন কিন্তু পেতে পারেন। তো এ ধরনের একটা সুযোগ কিন্তু থাকে তখনই যখন আপনি এটা উন্মুক্তভাবে বা ফ্রি রেঞ্জিংয়ে যখন আপনি দেশি মুরগিকে ছেড়ে দিয়ে ভাবে পালন করবেন, তখন কিন্তু বাড়তি সুবিধা এগুলো পাবেন। তো আরেকটা বিষয় হলো এখানে যে আপনি যখন এই ধরনের মুরগিগুলোকে ছেড়ে দিবেন তখন কিন্তু মুরগিগুলো স্বাভাবিকভাবে তারা কিন্তু লতা পাতা, ঘাস, তারপরে বিভিন্ন ধরনের ফাইবার জাতীয় খাবারগুলো খায়। আপনারা জানেন যে ফাইবার যেগুলো খাবার আছে, যেমন শাকসবজি, তারপর হচ্ছে আপনার ঘাস, লতা পাতা, এগুলো কিন্তু এক ধরনের প্রিবায়োটিক হিসাবে কাজ করে। প্রিবায়োটিক হচ্ছে সে সকল খাদ্য উপাদান যে খাবারগুলো খেলে শরীরের মধ্যে যে আপনার পাকস্থলী যে অংশগুলো থাকে, নাড়ি ভুঁড়িগুলো, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া কিন্তু থাকে। তো এই সকল খাবারগুলো সে সকল ক্ষতিকারক ব্যাকটেরিয়ার লট কমিয়ে দেয় এবং উপকারী যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু বাড়িয়ে দেয়।
এখন যেগুলো উপকারী ব্যাকটেরিয়া সেগুলো যদি জেগে ওঠে তাহলে কিন্তু শরীরের মধ্যে কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়, ফলে যেটা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। এই জন্য আমরা বলি যে প্রিবায়োটিক্স বা প্রোবায়োটিক্স খাওয়ানোর জন্য। এগুলো হচ্ছে ন্যাচারাল একটা ইমিউনিটি তৈরি করে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমরা সবসময় মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হই, এই কারণে আমরা জানি যে ওষুধ খাওয়ালে ভালো হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি যেটি হয় সেটা হচ্ছে যে আমরা মেডিসিন যেগুলো খাওয়াই সেগুলো শুধু মুরগির ক্ষতি করে না, এটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমার খামারে কিন্তু আমি সবসময় কম অ্যান্টিবায়োটিক ব্যবহার করার চেষ্টা করি। তবে মানে যেটা না দিলেই না বা যে সময় না দিলেই না সেই সময় কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। তবে সহজে কিন্তু আমি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। আর ব্যবহার না করার কারণ হলো যে আমার মুরগিগুলো কিন্তু যেহেতু ন্যাচারালিভাবে এটা ইমিউনিটি গ্রো করাচ্ছি, আমি এখানে প্রোবায়োটিক্স প্রিবায়োটিক্সগুলো আমি সাপ্লিমেন্ট দিই, পাশাপাশি হচ্ছে আপনার এখানে আদা, হলুদ, রসুন বা কালো জিরার মতো যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু আমি মাঝে মাঝে কিন্তু দিই, যার কারণে এদের বডিতে ন্যাচারাল কিন্তু একটা ইমিউনিটি তৈরি হয়ে যায়। ফলে আমি কিন্তু অতিরিক্ত অ্যান্টিবায়োটিক কিন্তু আমি ব্যবহার করি না বা আমাকে ব্যবহার করতে হয় না। তো এই ছিল মোটামুটি ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে এই বাড়তি সুবিধাগুলো। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি শুরুতে যেটা বলছিলাম যে আপনারা 18 থেকে 20টা মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। যারা একবারে নতুন তাদের কাছে একটা পরামর্শ থাকবে, আপনারা শুরুতে কিন্তু আপনারা যে কোনো জিনিস আপনারা প্রাথমিক অবস্থায় এক্সপেরিমেন্ট হিসাবে আপনারা এগুলো নেবেন যে আসলে কোনটাতে ভালো হচ্ছে, মুরগি কোনটা খায় ভালো, কিভাবে রাখলে মুরগিগুলো ভালো থাকবে, কি খাবার, কি পানি, কি মেডিসিন, কি টিকা, মানে কখন দিতে হবে না দিতে হবে, এগুলো কিন্তু হাতে কলমে আপনাদেরকে শেখার জন্য আপাতত 18 থেকে 20টা মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। তাহলে দেখবেন যে করতে করতে আপনারা আপনাদের আইডিয়াগুলো চলে আসবে। তারপর যারা ভালো একটা পরামর্শ দেয়, যে সকল ভেটেরিনারি ডাক্তার আছে তাদের শরণাপন্ন হবেন, তাদের কাছ থেকে ভালো ভালো সাজেশন নেবেন, শুনবেন যে কি করলে ভালো রাখা যায়, মুরগিগুলোকে সুস্থ রাখা যায়, বেটার প্রোডাকশন পাওয়া যায়। এগুলোর জন্য আপনারা ভালো কোনো ডাক্তারের সংস্পর্শে থাকবেন, তাহলে দেখবেন যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমি গুরুত্ব দিই সেটা হচ্ছে যে কোনো কিছু করার আগে অবশ্যই আপনারা ট্রেনিংয়ের জায়গাগুলো একটু গুরুত্ব দিবেন। মানে নিজেদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করছেন সেই প্রোডাক্টটার মার্কেট ভ্যালু আছে কি নাই, সেই প্রোডাক্টটা আপনারা উৎপাদনের সাথে আপনার সে সামর্থ্য আছে কি নাই, আপনি সময় দিতে পারবেন কি না। পাশাপাশি হচ্ছে সেই জিনিসগুলো থেকে আপনি নির্দিষ্ট সময়ে আপনি কি সেখান থেকে ইনভেস্টটা রিটার্ন করতে পারবেন কি না বা লাভবান হতে পারবেন কি না, এগুলো কিন্তু আপনার উপর নির্ভর করেই কিন্তু নির্ভর করবে। আপনাকে কিন্তু ক্যালকুলেশন করে বের করতে হবে যে আসলে আপনি পারবেন কি না। তো সব কিছু মিলিয়েই এই ভিডিওটা বানিয়েছি যাতে করে আপনাদের একটা বেটার একটা আইডিয়া হয়। আমার এই খামারে আমি আর একটা বিষয় সবসময় খেয়াল রাখার চেষ্টা করি, সেটি হচ্ছে যে ইউরোপিয়ান অর্গানিক গাইডলাইন অনুযায়ী বা USDA 205 guide অনুযায়ী আমরা জানি যে হলো অর্গানিক মুরগি বা হচ্ছে নিরাপদ মুরগি আমরা তাকেই বলবো। তিনটা কন্ডিশন তাকে ফিল আপ করতে হবে। প্রথমত হচ্ছে যে মুরগিতে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, গ্রোথ হরমোন বা গ্রোথ প্রমোটার ব্যবহার করা যাবে না। দ্বিতীয় হচ্ছে যে তার খাবারটা অবশ্যই অর্গানিক হতে হবে, নিরাপদ হতে হবে। এবং তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে তার সয়েল অ্যাক্সেস থাকতে হবে। সয়েল অ্যাক্সেস বলতে মাটির সংস্পর্শ থাকতে হবে। তো এই সকল বিষয়গুলো খেয়াল করলে দেখবেন যে আমার মুরগিগুলো সম্পূর্ণ তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ হচ্ছে। এখানে আমি অর্গানিক হিসেবে যে খাবারগুলো দেই আপনারা একটু খেয়াল করবেন। দেখেন মুরগিগুলো কিন্তু ভুট্টা ভাঙা খাচ্ছে, দেখছেন মুরগিগুলো দেখেন ভুট্টা খাচ্ছে এবং খাবারটি সম্পূর্ণ অর্গানিক। আমি বলছি এই কারণে অর্গানিক যে এখানে শুধু গমের ভুসি এবং হচ্ছে আপনার ভুট্টা ব্যবহার করা হয়েছে এবং চালের খুঁটটা মাঝে মাঝে দিই। এখন ভুট্টাটা আমরা যেখান থেকে সংগ্রহ করছি সেখানে আশা করি কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয়নি এবং যে কতদিন পর্যন্ত ছিল পুরাতন ভুট্টা ছিল, যার কারণে এই ভুট্টাগুলো আমরা মনে করেছি যে নিরাপদ এবং সেখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। তো সেই জায়গা থেকে খাবারটা অর্গানিক বলতেই পারেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার এখানে আমি এই খামারে কোনো ধরনের গ্রোথ প্রমোটার বা হরমোন বা অতিরিক্ত যে অ্যান্টিবায়োটিক সেটা কিন্তু ব্যবহার করি না, যেটা আপনাদেরকে বলছি। তিন নম্বর হচ্ছে মুরগিগুলো সবসময় মাটির সংস্পর্শে এখানে থাকে। সো ইউরোপিয়ান অর্গানিক গাইডলাইন অনুযায়ী আমি মনে করি যে আমার এই খামারের মুরগিগুলো সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারালিভাবে এগুলোকে পালন করা হচ্ছে। তো আশা করি আপনাদের একটা বেটার আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আর যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা একটু নক দিবেন, আর কমেন্টসে যদি কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই একটু জানাবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।